আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসংখ্য অগণিত বান্দাগণের মধ্য থেকে তার কিছু সংখ্যক বান্দাদের প্রতি দয়া করে মায়া করে পবিত্র ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ ও সালাম প্রেরণ করে ওই নবীর প্রতি, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের পথ দেখানে ওয়ালা হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই নবীর প্রতি অসংখ্য অগণিত লাখো কোটি সালাতু সালাম প্রেরণ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র মুহররম মাসের পঞ্চম জুমআ, মুহররম মাসের শেষ জুমআ। আজকে আমাদের জুমার আলোচ্য বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সম্পর্কে। খুতবার শুরুতেই আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথা উল্লেখ করে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তারা যদি আপনি নবীর অনুসরণ করে তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো এবং আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। নবীজির জামানায় কাফেররা বলতো আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ বলে, কাফেররা যে বলে তারা আমি আল্লাহকে ভালোবাসে, তারা তো আপনাকে ভালোবাসে না, আপনার অনুসরণ করে না। তো তারা আমাকে যতই ভালোবাসুক, আপনার অনুসরণ না করলে, আপনাকে ভালো না বাসলে আমি আল্লাহকে ভালোবেসে কোনো লাভ নাই। আপনি তাদেরকে বলেন যদি তারা আল্লাহকে ভালোবাসে তাহলে তারা যেন আপনি নবীকেও ভালোবাসে। যদি তারা আপনাকে আমি আল্লাহকে ভালোবাসে, আপনি তাদেরকে বলুন তারা যেন আপনি নবীকেও কি করে ভালোবাসে। সুবহানাল্লাহ। তো যদি তারা আপনাকে ভালোবাসে তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো এবং তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। নবীকে ভালোবাসলে আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাকে ভালোবাসবো। যেই ব্যক্তি নবীকে ভালোবাসবে সেই ব্যক্তিকে আল্লাহ বলে আমি আল্লাহ তাকে ভালোবাসবো। এখন আল্লাহ যদি তার কোনো বান্দাকে ভালোবাসে তার মর্যাদা কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, আল্লাহ তাআলা যদি কাউকে ভালোবাসে তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, হে জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দাকে ভালোবাসে এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে অধিবাসীদেরকে বলতে থাকে, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানে যত ফেরেশতা রয়েছে সকল ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা ওই বান্দার জন্য দুনিয়াতে সম্মানের ব্যবস্থা করে দেন। আর যদি আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করে তখন আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে বলে, এ জিবরাইল, আমি অমুক বান্দাকে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। তখন জিবরাইল ফেরেশতা ওই বান্দাকে ঘৃণা করে এবং জিবরাইল ফেরেশতা আসমানের যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন অমুক বান্দাকে ঘৃণা করে, তোমরাও তাকে ঘৃণা করো। এবং ওই ফেরেশতারা ওই বান্দার জন্য, যে বান্দাকে আল্লাহ ঘৃণা করে, ওই বান্দার জন্য দুনিয়াতে লজ্জার ব্যবস্থা করে দেন, যেন ওই বান্দা লজ্জিত হয় ওই ব্যবস্থা করে দেন। তো আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। আমরা সবাই ইমানদার, আমরা সবাই মুমিন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে আমরা মুমিন হয়েছি, ঠিক কি না? আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে আমরা কি হয়েছি? মুমিন হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। আমরা যে ঈমান এনেছি, আমরা কি কখনো ঈমানের স্বাদ গ্রহণ করতে পেরেছি? পারি নাই। নবীজি বলেন, তিন ধরনের ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। বুখারী শরীফের 16 নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসুম মান কুন্না ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিন ধরনের ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। এক নাম্বার, আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতেও বেশি ভালোবাসবে, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে দুনিয়ার সকল কিছুর চাইতেও বেশি ভালোবাসবে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। এক নাম্বার। দুই নাম্বার, নবীজি বলেন, ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য অন্য কাউকে ভালোবাসে, যেই ব্যক্তি আল্লাহর জন্য অন্য কাউকে ভালোবাসে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। এখন বলবেন আল্লাহর জন্য অন্য কাউকে ভালোবাসে, এটা আবার কেমন ভালোবাসা? আমরা দুনিয়াতে যদি আমরা কোনো মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসার পিছনে আমাদের উদ্দেশ্য লুকায়িত থাকে। যদি আমরা কোনো মানুষকে যদি আমরা ভালোবাসি, মনে করেন সমাজের মধ্যে যাদের মর্যাদা বেশি, যদি আমরা তাদেরকে ভালোবাসি, তাহলে তাদের ভালোবাসার পিছনে আমাদের কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে। যদি আমরা কোনো নেতাকে ভালোবাসি, নেতা অথবা কোনো এমপি, কোনো মন্ত্রীকে যদি আমরা ভালোবাসি, ওই ভালোবাসার পিছনে উদ্দেশ্য থাকে। কি উদ্দেশ্য? যদি ক্ষমতায় আপনার থাকে, তাহলে যদি আপনি কোথাও বিপদে পড়েন, আপনার ডাকে আপনার দলে যারা আছে তারা আপনার সহযোগিতার জন্য এগিয়ে আসবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। যদি আমরা কোনো ব্যবসায়ীকে ভালোবাসি, ব্যবসায়ী যিনি ব্যবসা করেন, তিনাকে ভালোবাসার উদ্দেশ্য কি? আপনি যদি তিনার কাছ থেকে কিছু ক্রয় করার জন্য যান, তিনি আপনার কাছ থেকে কিছু টাকা কমিয়ে রাখবে, এটাই হচ্ছে ভালোবাসার উদ্দেশ্য। এই রকম দুনিয়াতে যত মানুষকে আমরা ভালোবাসি, কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকেই, কোনো না কোনো উদ্দেশ্য ব্যতীত আমরা কোনো মানুষকে ভালোবাসি না, যে কোনো না যে কোনো একটা উদ্দেশ্য থাকে। আপনি তাকে ভালোবাসেন কেন? কারণ আপনার বিপদের সময় সে আপনার বিপদে এগিয়ে আসবে, সেই উদ্দেশ্যে আপনি ভালোবাসেন। আল্লাহ রাসূল বলে, যেই ব্যক্তি বিনা স্বার্থে কাউকে ভালোবাসে এবং আল্লাহর জন্য বিনা স্বার্থে কাউকে ভালোবাসে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। তারপরে নবীজি বলেন, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার, যেই ব্যক্তি কুফরি থেকে ফিরে আসার পরে আবার কুফরিতে ফিরে যাওয়া আগুনের মতো ভয় করবে। কিসের মতো? আগুনের মতো। আমরা আগুনের উপর আমাদের হাত রাখতে পারবো? পারবো না, আমাদের ভয়, কারণ হাত পুড়ে যাবে। এইরকম যে ব্যক্তি কুফরি থেকে ফিরে এসে মুসলমান হওয়ার পর আবার মুসলমান থেকে কুফরিতে ফিরে যায়, আগুনের মতো ভয় করে। আর জাহান্নামের আগুনকে যেই রকম ভয় করে, ইমানদার থেকে আবার কুফরিতে ফিরে যাওয়া ওই রকম ভয় করে। নবীজি বলেন, সেই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। তো এই তিন ধরনের ব্যক্তি, যে ব্যক্তিগুলো ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। আরেকটা হাদিস বলি, বুখারী শরীফের 6171 নম্বর হাদিস।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি, এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা তাসাহ, কিয়ামত কখন হবে? এক সাহাবী নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, মা তাসাহ, কিয়ামত কখন হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করে রেখেছো? তুমি যে কিয়ামতের খবর জিজ্ঞেস করছো, তুমি ওই কিয়ামতের জন্য কি রেডি করে রেখেছো? তোমার কি এমন আমল আছে যার জন্য তুমি কিয়ামতের কথা বলতেছ? তখন কলা, ওই লোকটি বলল, মা আ'দাদতু লাহা মান কাসীরি সালাতিন ওয়ালা সাওম ওয়ালা সাদাকাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি নামাজ নাই, আমার বেশি দান সদকাও নাই, আমার বেশি কোনো রোজাও নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছু তৈরি করতে পারি নাই, আমার নামাজও বেশি নাই, কম, রোজাও বেশি নাই, দান সদকাও বেশি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আল্লাহ এবং আপনি রাসূলকে দুনিয়ার সকল কিছুর চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, আমি সকল কিছুর চাইতে আপনি এবং আল্লাহকে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবী বলে, কিয়ামতের জন্য তুমি কি রেডি করেছো, কি তৈরি করেছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি নামাজ নাই, আমার বেশি রোজা নাই, বেশি দান সদকা নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতেও বেশি ভালোবাসি। তখন নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। বর্ণনাকারী বলেন, নবীজির এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম এমন খুশি হয়েছে, আগে কখনো সাহাবারা আর কোনো কথায় এত খুশি হন নাই। নবীজি বলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। এখন সাহাবায়ে কেরাম এত খুশি হয়েছেন কেন? তার কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম সব কিছুর চাইতেও নবীকে বেশি ভালোবাসতেন। আর সাহাবায়ে কেরাম জানতেন নবীকে ভালোবাসার কারণে সাহাবীদের হাসরও হবে নবীদের সাথে। সুবহানাল্লাহ, সাহাবীদের হাসর কাদের সাথে হবে? নবীদের সাথে। সেই জন্য সাহাবায়ে কেরাম নবীজির অন্যান্য কথায় এত খুশি হন নাই, নবীজির এই কথায় সাহাবায়ে কেরাম যত খুশি হয়েছে। সুবহানাল্লাহ। এখন বললেন, সাহাবায়ে কেরাম নবীকে কেন এত ভালোবাসতেন? সাহাবায়ে কেরাম নবীকে কেন এত ভালোবাসতেন? নবীকে ভালোবাসার অনেক কারণ রয়েছে। প্রথমত, নবীকে সবচাইতে বেশি ভালোবাসার প্রথম কারণ হচ্ছে আমাদের নবীর ভালোবাসা হচ্ছে আমাদের ঈমান। নবীর ভালোবাসা আমাদের কি?
ঈমান। আপনি নবীকে ভালো না বেসে যতই আল্লাহকে ভালোবাসেন, যতই আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহ বলে কোনো লাভ নাই, কোনো কি নাই, লাভ নাই। নবীকে না বাসা পর্যন্ত আল্লাহকে ভালোবাসলে কোনো লাভ নাই। যদি আপনি বলেন নবীকে মানবো না আল্লাহকে মানবো, নবীকে ভালোবাসবো না আল্লাহকে ভালোবাসবো, নবীর প্রতি ঈমান আনবো না আল্লাহর প্রতি ঈমান আনবো, যদি আপনি এরকম মনে করেন তাহলে এই ভালোবাসার কোনো দাম নাই, আপনি মুমিনও হতে পারবেন না। কেন? যদি নবীর ভালোবাসা ব্যতীত যদি আল্লাহর ভালোবাসায় যদি মুমিন হওয়া যেত তাহলে সবচাইতে বড় মুমিন হতো ফেরাউন। কে হতো? ফেরাউন। ফেরাউন আল্লাহ আছে এটা ফেরাউন বিশ্বাস করত, কিন্তু ফেরাউন কাফের কেন? কারণ ফেরাউন মুসা নবীকে বিশ্বাস করত না, মুসা নবীর প্রতি ঈমান আনতো না। ফেরাউন যখন নিজেকে খোদা দাবি করেছেন, ফেরাউন বলেছেন তোমরা সকলেই আমি ফেরাউনকে আল্লাহ খোদা মানো, আমি ফেরাউনকে কি মানো? খোদা মানো। তখন কেউ ফেরাউনকে খোদা মানে না, জবরদস্তি করে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে। ফেরাউন যখন তার স্ত্রী আসিয়াকে বলল, হে আসিয়া, তুমি আমাকে খোদা মানো, তুমি আমাকে কি মানো? খোদা মানো। আসিয়া বলেছেন না, আমি তোমাকে খোদা মানবো না, কারণ আমার রব হচ্ছে একজন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার রব হচ্ছে একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আমার রব হচ্ছে একজন আল্লাহ, ওই আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, আমি ওই আল্লাহ ব্যতীত আর কাউকে ইলাহ মানতে পারবো না। তখন ফেরাউন কি বলছে? ফেরাউন বলে আল্লাহ একজন আছে সেটা তো আমিও জানি, আল্লাহ একজন আছে সেটা তো আমিও জানি, তবু আমাকে খোদা মানাও, কোনো অসুবিধা নাই। তখন আসিয়া বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ মানে এক, আল্লাহ মানে এক, সৃষ্টিকর্তা মানে এক, সৃষ্টিকর্তা কখনো দুইজন হতে পারে না, রব কখনো দুইজন হতে পারে না, একজন যিনি আল্লাহ, খালেক যিনি, মালেক তিনি, কখনো খালেক মালেক দুইজন হতে পারে না। তো ফেরাউনও এটা জানতো আল্লাহ একজন আছে, এটা ফেরাউন জানতো কিনা? জানতো। তো ফেরাউন জানার পরে ফেরাউন কেন ইমানদার নয়? তার কারণ হচ্ছে ফেরাউনের জামানায় যিনি নবী ছিলেন তিনি হচ্ছে মুসা নবী। ফেরাউন মুসা নবীর প্রতি ঈমান আনে নাই, মুসা নবীকে ফেরাউন বিশ্বাস করে নাই। ফেরাউন মুসা নবীকে বিশ্বাস না করার কারণে ফেরাউন মুমিন নয়, ফেরাউন কাফের। তো যদি আল্লাহকে ভালোবেসে যদি মুমিন হওয়া যেত তাহলে সবচাইতে বড় মুমিন হইতো কে? ফেরাউন। ফেরাউন নবীর প্রতি ঈমান না আনার কারণে ফেরাউন মুমিন হতে পারে নাই। তো যেমনিভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে তেমনিভাবে নবীর প্রতিও ঈমান আনতে হবে। জিকির করেন লা ইলাহা লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরাম আমার নবীকে কেন এত ভালোবাসতেন? মানুষকে ভালোবাসার পিছনে কয়েকটা কারণ রয়েছে। যদি হয় সেটা ইমানি ভালোবাসা। সর্বপ্রথম মানুষ মানুষকে ভালোবাসে জামাল দেখে। জামাল, এখন বলবেন জামাল কি? জামাল অর্থ হচ্ছে সৌন্দর্য। বলেন জামাল অর্থ কি? সৌন্দর্য। একজন মানুষ আরেকজন মানুষের সৌন্দর্য দেখে মানুষ মানুষকে ভালোবাসে। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সৌন্দর্য দান করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সুন্দর বানিয়েছেন, এত সৌন্দর্য দান করেছেন, মিশরের মেয়েরা ইউসুফ নবীর দিকে তাকায়া আপেল কাটতে গিয়ে মেয়েদের আঙুল কেটে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন না। ইউসুফ নবী এত সুন্দর ছিল, মিশরের মেয়েরা আপেল কাটতে গিয়ে নিজেদের আঙুল কেটে ফেলেছে ইউসুফ নবীর সৌন্দর্যের দিকে তাকিয়ে। কিন্তু তারা যে আঙুল কেটে ফেলেছে তারা এখনো টের পায় নাই। এখন ইউসুফ নবীকে আল্লাহ তাআলা কত সৌন্দর্য দান করেছেন, সমস্ত দুনিয়ার মানুষের সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দান করেছেন। ইউসুফ নবী এত সৌন্দর্য, ওই ইউসুফ নবীর সৌন্দর্যের চাইতেও আমার নবীর আরো বেশি সৌন্দর্য। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ নবীর চাইতেও আমার নবী আরো বেশি সৌন্দর্য। উদাহরণ কি? নবীজির হাদিস, নবীজির কোন এক বিবি এরশাদ করেন, ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা আপেল কাটতে গিয়ে নিজেদের আঙুল কেটে ফেলেছে। যদি আমার নবী, আখেরি নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যদি মিশরের মেয়েরা আপেল কাটতো, তাহলে ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তো আঙুল কাটছে, যদি আমার নবীকে দেখে যদি তারা আপেল কাটতে পেত, তারা তাদের কলিজা কেটে দিত। সুবহানাল্লাহ। আমার নবীর এত সৌন্দর্য, যদি তারা আমার নবীর দিকে তাকিয়ে যদি তারা আপেল কাটতে পেত, তারা আমার নবীর দিকে তাকিয়ে নবীর সৌন্দর্যে তারা তাদের কলিজা কেটে দিত, তারা কোনো দেশ পেত না। আমার নবীর এত সৌন্দর্য ছিল। তো মানুষ মানুষকে ভালোবাসার এক নম্বর কারণ হচ্ছে জামাল, মানুষের সৌন্দর্য। যেমন ইউসুফ নবীর সৌন্দর্য ছিল, আমার দয়াল নবীর সৌন্দর্য ছিল। কেমন সৌন্দর্য?
আনাস রাদিয়াল্লাহু তাআলা একবার আকাশের দিকে তাকায়, আবার দয়াল নবীর চেহারার দিকে তাকায়। নবী বলে, আনাস তুমি একবার চাঁদের দিকে তাকাও, আবার আমি নবীর দিকে তাকাও, কারণ কি? তখন আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, চাঁদ যেরকম নূরে ঝলমল করে, আপনি নবীর চেহারা মোবারক নূরে ঝলমল করে। সুবহানাল্লাহ। তো দেখেন আমার নবী হচ্ছে চাঁদের মতো, চাঁদ যেই রকম নূর ঝলমল করে, আমার নবীর চেহারাও সেই রকম নূর ঝলমল করে। তো দেখেন আমার নবীর কত সৌন্দর্য। একটা হচ্ছে জামাল, তারপর হচ্ছে কামাল। কামাল কি? কামাল হচ্ছে চরিত্র। আমার নবীর চরিত্র হচ্ছে সকলের চরিত্রের চাইতেও উত্তম, সকলের চরিত্র চাইতেও কি উত্তম। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নবীর চরিত্রকে খুলুকুল আজিম বলেছেন। খুলুকুল আজিম সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী, সমস্ত মানুষদের চাইতেও উত্তম চরিত্র যার, তিনি হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর চরিত্রের চাইতেও আর কোনো উত্তম চরিত্রের মানুষ নাই। তো এই সমস্ত কয়েকটা কারণেই মানুষ সাহাবায়ে কেরাম নবীকে কি করতেন? ভালোবাসতেন। আরো কয়েকটা কারণ আছে। তো এই কয়েকটা কারণে সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? আমাদের মতো ভালোবাসা না। সাহাবীদের ভালোবাসার তুলনায় আমাদের ভালোবাসা কিছুই নয়। সাহাবীদের ভালোবাসার তুলনায় আমাদের ভালোবাসা কিছুই নয়। আমরা নবীকে কি ভালোবাসি? কি ভালোবাসি আমরা নবীকে? আমরা নবীর ভালোবাসে আমরা কি করেছি, কি করতে পেরেছি? সাহাবায়ে কেরাম নবীকে এত ভালোবাসতেন, আমরা সাহাবীদের ভালোবাসার তুলনায় আমরা নবীকে মনে হয় ভালোই বাসি না। সাহাবায়ে কেরাম নবীর ভালোবাসার জন্য নিজের জীবন দিয়েছেন, নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। আমরা কি করেছি? আমরা নবীর জন্য কখন জীবন দিয়েছি? কয় ফোঁটা রক্ত দিয়েছি আমরা নবীর জন্য? নবীকে ভালোবাসতে হবে সাহাবায়ে কেরামের মতো। কারণ নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা বাবা, সন্তান সন্ততি, দুনিয়ার সমস্ত মানুষদের চাইতে বেশি ভালোবাসলে তোমরা মুমিন হবা। আর যদি তোমাদের মা বাবার কাছে আমি নবীর ভালোবাসা ছোট হয়ে যায়, আমি নবীকে ভালোবেসে কোনো লাভ নাই। তো আমরা এখান থেকে শিখতে পারলাম সকল কিছুর চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমরা পূর্ণাঙ্গ মুমিন হব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।